হ্যালো এভরিওয়ান, আজকে আবার নতুন একটা গেম খেলতে চলে আসলাম। দেখি ব্যালেন্সে টাকা আছে খুব কম, 712 টাকা। কিছু প্রফিট হলে বাদ দেবো। কম টাকা দিয়ে গাইস গেম খেলা হয় না, ঠিক আছে, কিন্তু কম টাকা দিয়েও অনেক কিছু করা সম্ভব। যদি ঠান্ডা মাথায় গেম খেলা বোঝেন আপনি, তাহলে অনেক কিছুই করতে পারবেন। দেখেন এই খেলাটা কীরকম, ক্যাসিনো মানে ক্যাসিনো কোম্পানি টাকা পাবে যদি ওই সাইডে বড় কাঠ পড়ে, আর প্লেয়ারের সাইডে বড় কাঠ পড়লে আপনি পাবেন। যেমন এই যে 150 টাকা উইন করেছি আমি, ঠিক আছে, আমার এই সাইডই পড়ছে, ঠিক আছে। এইখানে গেম খেলাবো না, রুলেট গেম খেলাবো। রুলেট গেম আমার ফেভারেট, আর ড্রাগন টাইগার। হতাশ থাকলে গেম খেলানো যাবে না। গেম খেলার সময় যদি রাগ ফাগ করেন তাহলে গেম খেলানো যাবে না। রেগে গেলেন তো হেরে গেলেন। খুব ঠান্ডা মাথায় খেলতে হবে ভাই। মোবাইলের ভিতরে টাকা থাকলে টাকার এটা তেজপাতা মনে হয়, তেজপাতা মনে করান যাবে না। এই টাকাটা যদি আপনার মানি ব্যাগে থাকে, টাকার গুরুত্ব থাকে আপনার কাছে, ঠিক আছে। টাকাটা যে এখন মোবাইলের ভিতর থাকে সেই সময় টাকা মনে হয় না। গুরুত্ব দিতে শেখেন টাকার, তাহলে টাকা আপনার কাছে থাকবে, তা না হলে টাকা থাকবে না। আপনি যদি 50,000 টাকাও ডিপোজিট করেন, এক টাকাও আপনার থাকবে না। নিজেকে কন্ট্রোল করা শেখেন। কত প্রফিট হলে খেলা বাদ দেবেন, কত লস হলে বাদ দেবেন, এগুলা ম্যানেজ করতে হবে, এগুলা বুঝতে হবে। কোন টাইমে আপনি বেট প্লেস করবেন, কোন টাইমে বেট প্লেস করবেন না, শিওর শট দিতে হবে। অনেক কিছু আছে, এত কিছু বলা সম্ভব না। খেলা দেখেন। এখন যেমন বেট প্লেস করলাম 1 থেকে 18-তে 10 টাকা, রেডে 10 টাকা, 20 টাকা, এমন বুঝে বেট প্লেস করতে হবে। আপনার 50,000 টাকা থাকলেই 2% হিট দেবেন, ঠিক আছে, উইন, ঠিক আছে, উইন করছি আবার।
34, red.
You win.
যাদের বেশি টাকা আছে তারা সেরকম টাকা বাড়াই Hit করবেন।
Please place your bets. Bets closing.
রেডে 50 টাকা বেট করেছি, দেখা যাক কি হয়।
No more bets, please.
আমি করছি গাইস প্রতিদিন গেম খেলাই নি, 4 দিন 5 দিন পর পর গেম খেলাই, ঠিক আছে? আমার কন্ট্রোল আমি নিজে করতে পারি, কোন টাইমে বাদ দিব, কোন টাইমে Bed place করব, এগুলা আমার Control হয়ে গেছে।
8 black. Please place your bets.
কারণ এগুলা কন্ট্রোল করতে অনেক দিন সময় লাগছে, অনেক টাকা লস দেওয়ার পরে গেম খেলতে খেলতে আস্তে ধীরে তারপরে একজন গেমার হয়।
Bets closing.
2 দিনে যদি game খেলে Gamer হওয়া যাইতো, তাইলে তো মানুষ সবাই এই অনলাইন বেটিংয়ের থেকে টাকা ইনকাম করতো, চাকরি বাকরি এগুলার কারোর দরকার ছিল না।
No more bets, please.
সবাই বেটিংয়ে অ্যাকাউন্ট খুলতো আর ওরা ধরা টাকা ইনকাম করতো। এগুলো সম্ভব না। অনেক সময় অনেক শ্রম দেওয়ার পরে অনেক কিছু নিজেই বুঝতে পারবেন।
16 red. You win.
আপনি যেইখানেই bet Place করবেন সেইখানেই আপনি উইন হবেন, যে সময় পুরা গেমার হয়ে যাবেন আপনি।
Please place your bets. Bets closing. No more bets, please.
রেটে 10 টাকা বেট করেছি, 19 থেকে 36-এ 10 টাকা বেট করেছি। কারণ আছে, এগুলো বেট করার কারণ আছে। ইউটিউবে কমিউনিটি গাইডের কারণে এগুলা সব কিছু ইউটিউবে বলা সম্ভব না। আপনারা দীর্ঘদিন গেম প্লে করলে খেললে আস্তে ধীরে নিজেরাই বুঝতে পারবেন।
7 red. You win. Please place your bets.
Win, ঠিক আছে, দুই সাইডই উইন।
Bets closing.